আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel tiles and pipe fitting. সম্মানিত ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে গ্রামের অনেক সুন্দর ডিজাইনের একটি building দেখাবো। তো আসলে এই বিল্ডিংটার কাজ চলমান, টাইলস প্লাম্বারের কাজ মোটামুটি শেষের দিকে। তো এই বিল্ডিংটার ভিতরে এবং বাইরে সম্পূর্ণ ডিজাইনটা দেখাবো। আর এরকম একটি building তৈরি করতে গেলে আপনার টোটাল কত টাকা খরচ হবে একটা ধারণা দিব। ভিডিওটা টেনে না থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তো আশা করি আপনাদের ভালো লাগবে। হয়তো অনেকেই অনেক ধরনের ডিজাইন নিয়ে বাড়ি তৈরি করতে চাইতেছেন, তো আসলে বুঝতেছেন না। অনেক চ্যানেলের এরকম ভিডিও দেওয়া আছে। তো আসলে আমি যে কাজগুলো করি প্লাস দেখাই, এগুলো সব সরাসরি লাইভ দেখাই। দেখেন বাড়িটা দেখতে কিন্তু খুবই সুন্দর। এই বাড়িটার সাইজ 40 ফুট বাই 40 ফুট, অনেক সুন্দর ডিজাইনের বাড়িটি। তো এটা হলো মেন গেট। এই বাড়িটা দোতলা ফাউন্ডেশন দিয়ে করা হয়েছে। ফ্লোরে কিন্তু বেশ অনেক সুন্দর ডিজাইনের টাইলস লাগানো। ড্রয়িং রুম 7 ফুট পর্যন্ত সম্পূর্ণ টাইলস লাগানো। দরজাগুলো ওগুলা মেশিন দিয়ে নকশা করা, এই যে পাল্লাগুলো এগুলো মেশিন দিয়ে নকশা করা হয়েছে। তো এই বাড়িটা মূলত 2 ইউনিটের বাড়ি আর কি, দুইটা পজিশন, দুই বাড়ি থাকবে একই ফ্ল্যাটের মধ্যে। তো দুইটা করে বাথরুম, একটা করে কিচেন আর দুইটা করে বেডরুম। মাঝখানে কিন্তু অনেক ডাইনিং ড্রয়িংটা অনেক স্পেস বড়। এটা হলো একটা কিচেন, এগুলা রুম, এগুলা রুম, এটা হলো বাথরুম, এটা হলো কিচেন, এটা হলো আরেকটা রুম। এখানে রুমের সাথে কোনো অ্যাটাচ বাথরুম করা হয় নাই, এটা শুধু কমন একটা বাথরুম করা হয়েছে। আর ওই পাশে যে ফ্ল্যাট দেখছেন ওটা রুমের সাথে অ্যাটাচ একটা বাথরুম করা হয়েছে। এগুলো হলো কিচেন। কিচেনটা ওয়াল ফ্লোর ম্যাচিং করা টাইলস লাগানো। এটা হলো বাথরুম, এই বাথরুমটা ওয়াল ফ্লোর ম্যাচিং করা টাইলস লাগানো।
তো ভিউয়ার্স, আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর যারা অনেক সুন্দর ডিজাইনের টিনের ঘর, টিন শেড ঘর, টিন দিয়ে বাথরুম, অল্প খরচে অনেক সুন্দর ডিজাইনের বাড়ি তৈরি করতে চান, তারা অবশ্যই আমার চ্যানেলে ভিডিওগুলো দেখবেন। কারণ আমার চ্যানেলে কিন্তু অনেক অল্প খরচে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের বাড়ির ভিডিও আপলোড করা আছে, ওগুলো দেখে নেবেন। তো এটা একটা নামাজের ঘর দেখেন। তো এখানে একটা বাথরুম হইতো, তো আসলে বাথরুমটা না বানিয়ে এখানে নামাজের ঘর বানাইছে, বেশ অনেক সুন্দর, খুব ভালো লাগলো আমারও। এটা হলো আরেকটা কিচেন, দুই ভাইয়ের জন্য দুইটা কিচেন দুই পাশে। এটা হলো আরেকটা রুম, এই রুমের সাথে কিন্তু অ্যাটাচ একটা বাথরুম আছে, ওটা কিন্তু কমন বাথরুম রাখা হয়েছে। তো ভিউয়ার্স, বাড়িটার ভিতরে এবং বাইরে অনেক সুন্দর ডিজাইন, অনেক ভালো কোয়ালিটির টাইলসও ফিটিং করা হয়েছে। মাঝখানে একটা ডিজাইন আছে 4 পিসের, তো সব মিলিয়ে অনেক সুন্দর। শুধু সিলার মারা হয়েছে, রঙের কাজ চলতেছে। তো ভিউয়ার্স, আমি আপনাদের দোতলার যে ফোর্সটা আছে বা নাক বারান্দা বলা হয় এটাকে, টপ বারান্দা, তো এটা দেখাবো আপনাদেরকে। আর এই যে এটা এসএস এর রেলিং হবে, টাইলসের কাজ সম্পূর্ণ শেষ হয়ে গেছে। এই বাড়িটা টোটাল দোতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট করা হয়েছে। এটার যে ঠিকাদার মোহাম্মদ বিদ্যুৎ হোসেন, তো আসলে যারা এরকম কাজ করাতে চান, এই কন্ট্রাক্টর দিয়ে কাজ করাতে চান, তারা অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন। আমি ডিসক্রিপশন বক্সে আমার নাম্বারটা দিয়ে দেবো, ওখান থেকে সংগ্রহ করবেন। বিদ্যুৎ হোসেন, টাঙ্গাইল তিরঞ্জ গ্রামের, অনেক ভালো কাজ করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর তারা এরকম বিল্ডিংয়ের কাজ করাতে চান তার সাথে যোগাযোগ করবেন। টাঙ্গাইলের ভিতরে অনেক ভালো মানের কন্ট্রাক্টর, ভালো কাজ করে থাকে। আমি ডিসক্রিপশন বক্সে নাম্বারটা দিয়ে দেবো, ওখান থেকে সংগ্রহ করবেন, না কমেন্ট করবেন।